একটু কথা বলবো, দেখি কি করে। আসসালামু আলাইকুম দাদা, একটু কথা বলি। কি করছেন আপনি এখানে?
আমি বিক্রি করতেছি মানুষ আমার
কখন থেকে আছেন এখানে?
আমি আছি দশটা সাড়ে নটা বাজে।
সাড়ে নটা। কতটা কত টাকা পাইছেন?
হয়তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সাতশো টাকার মতো লেগেছে।
হুম, সাতশো টাকার মতো। এই অবস্থা ওর জন্ম থেকে?
জি না, আমি আগে ভালো ছিলাম।
ওহো,
এই আমার এগুলো ভাঙি গেছে, একটা বাচ্চা এখানে দেখা না, আমি আমি বসে বসে বসে
আপনি হাঁটতে পারেন না? না হাঁটতে পারে না। ভালো মানুষ ছিল, হঠাৎ এই অবস্থা। দেখুন কিভাবে হাঁটে দর্শক, দেখুন। আচ্ছা ঠিক আছে, হাঁটছে। আচ্ছা চাচা, বিয়ে শাদী করছেন আপনি?
খোলা ছোট।
বাড়ি কোথায় বাবা?
আমার দেশের বাড়ি নোয়াখালী, থানা রামগতি, জেলা লক্ষ্মীপুর।
এখানে চট্টগ্রামে কতদিন থাকে?
এখানে আমি ছয় বছরের মতন এখানে বসে গেলাম। লাস্টে বলতে অপারেশন করার জন্য, তো ওরা অপারেশনের লাই এত টাকা কোঠামো তেরো বছর এখনো হয় না।
দেশের বাড়িতে আছে?
না না, সিটাং আছে যে ইয়া বাজিদের আগে পাবো।
এখানে কবে কবে আসেন আপনি?
আমি আজকে সাড়ে নটা কোনো জায়গায় নয়, আমি পাইলেও এখানে থাকি, না পাইলে এখানে থাকি।
হুম, আচ্ছা। দর্শকবৃন্দ দেখুন, এই অসহায় একজন চাচা, পায়ের অবস্থা ভালো ছিল, অসুস্থতা এই অবস্থা হয়েছে, হাঁটতে চলতে পারে না। দুটি তার সন্তানও আছে। আপনারা ওনাকে দোয়া করবেন, সহযোগিতার হাত বাড়াইতে পারলে বাড়াইতে পারেন।
আমার এই বিকাশ বিকাশ নম্বর
আচ্ছা ঠিক আছে, যদি কেউ সহযোগিতার হাত বাড়ায় ওই জন্য নেওয়া। হ্যাঁ, ওই নাম্বার আমি দিয়ে দেবো।
ওটা যদি আমার এদিকে থাকে তাহলে আসবে, আর এদিকে না থাকলে আসবে।
আচ্ছা, টাকা আসলে পারে উঠাতে পারবেন তো?
হ্যাঁ, উঠেতে পারবে।
আচ্ছা, অসুবিধা নাই। বিকাশ নাম্বার না? আপনার নামটা কি একটু বলেন তো?
আমার নাম মোহাম্মদ মিরাজ।
মিরাজ। এখানে আপনার দুই নম্বর গেটে থাকেন সবসময়।
এ আমি
দর্শকবৃন্দ, এই অসহায় এক চাচাকে দেখলাম আমরা। দেখেন পায়ের অবস্থাটা কি অবস্থা। আপনারা যদি দয়া হয় আপনারা সাহায্যের হাত বাড়াইতে পারেন। ওনার নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। টেলিফোন করতে পারে, করলে যোগাযোগ করেছে ইনশাল্লাহ।
সব ভাঙা তো
এর এর পরবর্তীতে আবার আসবো ইনশাল্লাহ, দেখা হবে। তবে এই করে টাকা পাইছেন তো আজকে বিকেলে? কখন বিকেলে আইছেন?
না না বিকেলে না, আমি তো আরো পাইছি না এখন।
ও, টাকা আছে আরো? থাক থাক থাক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি টাকাটা রাখেন। হুম, দোয়া করি না, আর যদি কেউ রাখলে না। আসসালামু আলাইকুম। ঠিক আছে দর্শক বন্ধু, আপনারা ভিডিওটি বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখলেন অবস্থা, আমি রাখি। আসসালামু আলাইকুম। ঠিক আছে, ওকে।